সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই পাখিটা আজ প্রায় পাঁচ দিন ছয় দিন যাবত এরা চেষ্টা করতেছে সবাই যে কিভাবে ধরা যায়, আজকে ফাঁকে ধরছে।
বেলের নাকি?
আসলে মূলত কারণ হলো এই পাখিটার কিন্তু দুই পায়ে এমন পরিস্থিতি হয়েছে, সুতো পেয়েছে মনে হয় হাঁটতে পারে না ন্যাংরায়, কিন্তু এরা কিন্তু এই পাখিটাকে মুক্ত করার জন্য ফাঁদ ফালা পাখিটার কত ই হয়েছে,
ওটা আনতে ভাই।
পায়ে সুতো পেয়েছে, এমন পরিস্থিতি যে পাখিটা হারতে পারতেছে না। তারপরে কিন্তু তাকে ফাঁদের সাহায্যে কিন্তু পাখিটাকে ধরা হয়েছে। তারপরে দেখেন এই এতগুলি সুতো তার পায়ে, তারপরে দেখেন পাওটার লোকটা কি রকম পর্যায়ে চলে গেছে। তারপরে পাখিটা কিন্তু কেমন উন্মুক্ত উন্মুক্তভাবে তাকে ছেড়ে দেওয়া হবে। আসলে এদের সহযোগিতায় কিন্তু পাখিটা মুক্ত হয়েছে। আর দেখেন এখন পাখিটা উড়ে দেওয়া হচ্ছে।